হেই গেমার্স, welcome সবাই একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো আজকে খেলতে চলেছি আবারও granny, কিন্তু আজকে সবার এসকেপ করবো। এর আগের দিন কার এসকেপ করেছিলাম, ডোর এসকেপ করেছিলাম। যারা যারা ভিডিওটা দেখোনি, আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। আর এই ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ দেখো ভাই, মজা চলে আসবে। যারা পার করেছো তারা জানো নিশ্চয়ই গেমটা কতটা কঠিন, আর যারা এখনও গেমটা খেলোনি দেখো ভাই, দেখলে বুঝে যাবে যে কী করে পালাতে হবে। কারণ আমরা granny ঘরের নিচ থেকে পালাবো, নর্দমার জায়গাটা দিয়ে পালাবো। তো চলো ভাই, আজ এই গেম প্লেটা স্টার্ট করা যাক। যারা যারা ভিডিওটা লাইক করোনি ফটাফট করে একটা লাইক করে নাও, আর যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে অল করে দাও। অল রাইট গেমার, সেখানে কিন্তু আমাদের ডে 1 স্টার্ট হয়ে গেছে। তো এবার আমাকে পালানোর জন্য তিনটে আইটেম তাড়াতাড়ি করে খুঁজতে হবে। একটা হচ্ছে উডেন স্টিক, একটা হচ্ছে রাস্টি প্যাডলক কি, আর একটা হচ্ছে চেন কাটার। এই তিনটে আইটেম খুঁজে নিতে পারলে কিন্তু আমি sewer escape কমপ্লিট করতে পারবো। শিওর সবার কিছু একটা বলে ভাই এটা। তো চলো এখন আমি এটা হাতে নিয়ে নিয়েছি, কারণ granny ভাই যেখানে সেখানে থাকতে পারে। তো একটুখানি আওয়াজ করে দেখবো যে granny কোথায় আছে। চলো এখানে ড্রপ করে দিয়ে এটা আওয়াজ হয়েছে, এবার মনে হচ্ছে granny আসবে। দেখা যাক আসে কি না, কারণ আমি এখন রিস্ক নিতে পারছি না। বাই চান্স আমি ধরো নিচে যাচ্ছি আর তখনই granny কিচেন দিয়ে বেরোলো, তো জানো ভাই বেসবল ব্যাট দিয়ে যা পেটায় granny, বাপরে বাপ। তো এখন চুপচাপ দাঁড়াবো, কিন্তু granny গেল কোথায়? একটু আওয়াজ শুনলেই তো দৌড়ে দৌড়ে আসে যে কী আওয়াজ হলো এমন আমার ঘরেতে, কী পালানোর চেষ্টা করছে, কিন্তু এখন granny আসছেই না। বাথরুমে নেই তো? না, বাথরুমে থাকলে তো আমাকে পিটিয়ে দিত অনেকক্ষণ আগে। গেলোটা কোথায় রে বাবা granny? বুড়ি কই গেল? ভাই ভয় লাগছে আমার। দেখো গেট খুলবো, দেখবে মুখের সামনে এসে গেছে। দাঁড়াও দেখতে দাও, এখানে আছে। ওই দেখো পাগল বুড়িকে দেখো ওখানে দাঁড়িয়ে ভাই, দেওয়ালে কী সব মাকড়সা ফাকড়সা দেখছে ভাই, পাগল বুড়ি, পুরো পাগল বুড়ি এটা। তো এই ঘরটা, এই ডয়ারগুলো চেক করতে হবে। granny আছে না? না, পেছনেই আছে আমার granny, চাপ নেই। এটা কি ওয়েপেন কি নাকি কার কি, কে জানে কি আছে, দেখতে হবে। এটা কি আছে, ওয়েপেন কি। চলো ভাই let's go. এবার কিন্তু বুড়িকে একটু ইঞ্জেকশন দিতে হবে, জানো বুড়ির হাঁটুতে ব্যথা, তো ইঞ্জেকশন ছাড়া বুড়ি একটু হাঁটতে পারে। সিঁড়ি দিয়ে কোথায় যাচ্ছিস নিচে? এদিকে আমি উপরে, ও নিচে যাচ্ছে ভাই, কি বলবো, বুড়ি পাগল হয়ে গেছে পুরোপুরি। দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব ভাবনা চিন্তা করছিল, আবার ওখান দিয়ে চলে যাচ্ছে আমাকে না মেরে। ভাই পাগল হয়ে গেছে বুড়ি। বুড়ি তাড়াতাড়ি আয়, তোর ইঞ্জেকশনের সময় হয়ে গেছে। চলো ওখান দিয়ে তাড়াতাড়ি করে ফটাফট করে ওয়েপেনটা নিয়ে নিই, আর ওয়েপেনটা নিয়ে তাড়াতাড়ি বুড়িকে অজ্ঞান করে তারপর আমরা সব আইটেম খুঁজবো। অল রাইট, এখানে আমার ওয়েপেন কিন্তু লোড হয়ে গেছে। এইটার দিয়েও কিন্তু বেশি মজা লাগে শর্ট গান দিয়ে বুড়িকে মারতে, কারণ যখন ভাই শর্ট গান দিয়ে মারি না, ছিটকে যখন উড়ে পড়ে তখন ভাই মজা লাগে। কার কার মজা লাগে জানিও শর্ট গান দিয়ে মারতে বুড়িকে। অল রাইট, বুড়িকে একটু ডোজ দিয়ে দিই এখানে। চলো বুড়ি এখন অজ্ঞান হয়ে থাকবে 2 মিনিট, আমি ততক্ষণ সব কটা জিনিস খুঁজি। এখানে কিছু নেই, এর ভিতরে কিছু থাকা উচিত কিন্তু নেই। এটা গেটটা খুলে দেখি এখানে। চলো ভাই শর্ট গানের একটা পার্ট পেয়েছি, এটা কাজে লাগবে। আরও দুটো পার্ট খুঁজতে হবে, তারপরে শর্ট গানটা অ্যাসেম্বল করতে পারবো।
তো চলো এটাকে নিচের দিকে ড্রপ করে দেবো। অলরাইট ভাই, শর্টগানের তিনটে পার্ট কিন্তু আমি খুঁজে পেয়ে গেছি। এবার একটুখানি বুড়ি মনে হয় উঠে পড়েছে এতক্ষণে। তো চলো এবার একটু বুড়িকে মারতে হবে, মেরে তারপরে আবার যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো তাড়াতাড়ি করে আমাকে খুঁজতে হবে, কারণ উডেন স্টিকটা তাড়াতাড়ি করে খুঁজে রাস্টি প্যাডলক কিটা নিয়ে চেন কাটারটা নিয়ে একদম সোজা আমি এখান দিয়ে দৌড় মারবো ভাই। তাহলে কিন্তু আমার তিনটে এসকেপ কমপ্লিট হয়ে যাবে granny chapter 1-এ। তারপরে চ্যাপ্টার 2 আমরা খেলবো। অলরাইট, বুড়ি এখানে চলে এসছে। চলো বুড়িকে এখানে আমি মেরে দিয়েছি। কারণ বুড়ি এখন 2 মিনিটের জন্য নাটক করে পড়ে থাকবে সাইডে, ওকে নিয়ে গিয়ে ভাগাড়ে ফেলে দেওয়া উচিত বুড়িকে। এবার আমাকে একটুখানি দেখতে হবে যে এই কিচেনটার মধ্যে কী আছে, কারণ কিচেনটা চেক করা হয়নি। এখানে কী আছে? চলো ভাই let's go. এখানে কিন্তু চেন কাটারটা পেয়ে গেছি, একটা আইটেম কিন্তু আমি পেয়ে গেছি নিচ দিকে পালানোর মতো। চলো এটাকে এখানে ড্রপ করে দিই, কারণ সব কটা আইটেম না আমি এক জায়গাতে ড্রপ করে রাখবো, কারণ পরে যাতে খুঁজতে অসুবিধা না হয়। চলো চেন কাটারটা তো পেয়ে গেলাম। এবার রাস্টি প্যাডলক কি আর উডেন স্টিকটা দরকার, ব্যাস আর কিছু লাগবে না, তাহলে আমি কিন্তু পালাতে পারবো। আর যারা যারা এখনও ভিডিওটাতে লাইক করোনি বন্ধু, তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। চলো, এই বুড়ি তো এইখানে কিছুই রাখেনি ভাই, কিচেনের মধ্যে দিয়ে শুধু আমি চেন কাটারটা পেলাম, আর কিছু পেলাম না। আর এদিকটায় ডয়ারটা, আচ্ছা আচ্ছা এখানে কিন্তু উইঞ্চ হ্যান্ডেলটা আছে। চলো বাইরে পাতকোটা দেখি কী আছে। পাতকোর মধ্যে মাঝে মাঝে অনেক কাজের জিনিস থাকে। আর এই ডয়ারটাতেও কিছু নেই। ছাড়ো, বাইরের দিকটা যাওয়া যাক। দেখা যাক বন্ধু বুড়ি পাতকোর মধ্যে এমন কি রেখেছে লুকিয়ে, আমার কাজে লাগে কিনা। চলো দেখা যাক বাইরে। আর আমার কিন্তু একটা তরমুজও খুঁজতে হবে, কারণ তরমুজের মধ্যে মাঝে মাঝে চাবি থাকে। রাস্টি প্যাডলক কি থাকে কিনা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানিও তো যে তরমুজের মধ্যে কখনো রাস্টি প্যাডলক কি পেয়েছো কিনা। অলরাইট, তো পাতকোর দড়িটা ভাই এতটা বড় না ভাই, ঘোরাতে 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 ভাই মাথা খারাপ হয়ে যায়, বালতি আর উপরে আসবে না এখন। চলো ভাই এখান দিয়ে কিন্তু আমি হ্যামারটা পেয়েছি, আর হ্যামারটা কিন্তু আমার দু জায়গাতে কাজে লাগবে। বন্ধু বুড়ি ওঠার আগে তাড়াতাড়ি করে আমাকে কিন্তু দু জায়গায় প্ল্যাঙ্কটা খুলে নিতে হবে। তো চলো ফটাফট করে দু জায়গায় প্ল্যাঙ্কটা খুলবো। আর এই দিকটা কিছু আছে না ভাই, এদিকটা তো কিছু নেই। চলো এখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, তাড়াতাড়ি করে আমি যাই গিয়ে প্ল্যাঙ্কগুলো খুলি। আর আমার মনে হচ্ছে বুড়ি মনে হয় এতক্ষণে উঠে পড়েছে, জানি না উঠেছে কি না। একবার একটুখানি আওয়াজ করে দেখবো যে বুড়ি উঠেছে কি না। যদি উঠে থাকে তাহলে তো আমার কাছে ইঞ্জেকশন পড়েই আছে বুড়িকে দেওয়ার মতো। তো ফটাফট করে ইঞ্জেকশন দিয়ে যাবো প্ল্যাঙ্কগুলো খুলতে। তো চলো এখানটা আপাতত হ্যামারটা ড্রপ করি, আর ড্রপ করে একটু আওয়াজ করে দেখি যে বুড়ি উঠেছে কি না। অলরাইট, আমি কিন্তু আওয়াজ করে বসে আছি, আর দেখো বুড়িও চলে এসেছে। চলো ভাই, আমার মনে হচ্ছিলো বুড়ি উঠে পড়েছে, একটুখানি ইঞ্জেকশন দিয়ে দিই বুড়িকে। চলো বুড়ি এখানে অজ্ঞান হয়ে গেছে। এবার হ্যামারটা নিয়ে তাড়াতাড়ি করে আমি উপর দিকে গিয়ে, না উপর না, প্রথমে পাখির ওখানটা খুলবো, কারণ পাখির ওখানটায় মাঝে মাঝে কিন্তু উড প্ল্যাঙ্কটা থাকে। তো চলো দেখা যাক উডেন প্ল্যাঙ্ক না উডেন স্টিক কিছু একটা হবে। চলো এখানে তাড়াতাড়ি করে খুলে দিই প্ল্যাঙ্কগুলো। না উডেন তো স্টিক থাকে ওটা। এখানে কি আছে? এখানে স্পেশাল কি আছে? তো স্পেশাল কিটাও কিন্তু আমার কাজে লাগবে, কিন্তু এখন আমি মিট পাইনি, কারণ মাকড়সাটার ওখানেও কিন্তু থাকতে পারে উডেন স্টিকটা। তো চলো এটাকে না এখানে ড্রপ করে দিই এখন, কারণ সব আইটেম এখানে রাখছি, এটাকেও এখানে রেখে দিই, পরে যদি ভুলে যায় তাহলে সমস্যা হবে। আর তাড়াতাড়ি করে গিয়ে হাতুড়িটা নিয়ে ওপরের দিকে যে প্ল্যাঙ্কগুলো আছে ওটা খুলে নেবো, কারণ বুড়ি কিন্তু এখন 2 মিনিটের জন্য অজ্ঞান হয়ে আছে, যখন তখন বুড়ি চলে আসতে পারে। তো বেশি রিস্ক নেবো না, তাড়াতাড়ি করে যাবো, আর বুড়িকে এই গেমের মধ্যে ভাই আমি একবারও বাঁচিয়ে রাখবো না, সবসময় ঘুম পাড়িয়ে রাখবো বুড়িকে। যখনই বুড়ি উঠবে তখনই একবার করে আওয়াজ করে ডাকবো, ডাকিয়ে ভাই ঘুম পাড়িয়ে দেবো ইঞ্জেকশন দিয়ে। এখানে কিছু নেই। ওকে, তো চলো ফটাফট করে আমাকে কিন্তু উপর দিকটা যেতে হবে। তার আগে কিন্তু এদিকটা দেখা গেছে, এই লিভারটা দিয়ে গেটটা খুলে দিই। আর বইটা তো আমি নিচের দিকেই দেখেছিলাম, তো ওই বইটা এনে এখানটা দিলে কিন্তু স্পাইডার কি পাওয়া যায়। তো চলো নিচের দিকে তো মেন স্পাইডার কিটা তো দরকার, কারণ নিচ দিয়ে পালাবো। চল ভাই এটা খুলে যা। আরে ভাই বুড়ি বাই চান্স যদি চলে আসে তাহলে পালাতে সুবিধা হবে। খোল এটা। আরে খুলছে না কেন এটা? সর এটা। চলো চলো খুলে গেছে, খুলে গেছে ভাই। এখানে টাইম ওয়েস্ট করলে হবে না, টাইম ওয়েস্ট করলে সমস্যা আছে, কারণ বুড়ি যখন তখন উঠে পড়তে পারে। উঠে পড়লে জানো নিশ্চয়ই দেখলাম আমি কী করবে। এখানটা ভেঙে এটাকে প্লেস করে দিই, এখানটা ভেঙে দিই। চলো এই কাজটা তোমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকটা কী আছে? ও ভাই চলো কাটিং প্লাসটা কিন্তু এখানে পড়ে আছে, আর কাটিং প্লাসটা আমার পাশেই কাজে লাগবে। অলরাইট, এখানটা দেখা যাক কী আছে এর ভেতরে। এখানে আরামসে যাই, কারণ এখান দিয়ে পড়ে গিয়ে আমি অনেকবার মরেছি। আর এখানে কিন্তু হুইল ক্র্যাঙ্ক আছে। চলো এই গেটটাকে খুলে নিই। এই স্ক্রুটা খোলা হয়ে গেল। চলো এবার এই গেটটা খুলেই রাখি, বুড়ি বাই চান্স চলে আসে সমস্যা হয়ে যাবে। এখানে হুইল ক্র্যাঙ্কটা নিয়ে কিন্তু আমাকে নিচের দিকে যেতে হবে। প্রথমে আগে নিচের দিকে গিয়ে দেখে আসবো যে সব কিছু আছে কি না নিচের দিকে, কারণ নিচের দিকে অনেক আইটেম পড়ে থাকে। আস্তে আস্তে বুড়ি ওঠেনি তখন, জানি না ভাই বুড়ি উঠেছে কিনা, আমার মনে হচ্ছে এতক্ষণে বুড়ি উঠে গেছে। একটু আওয়াজ করে দেখি, বুঝলে তো, বাই চান্স যদি বুড়ি নিচের দিকে তাকায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। একটু আওয়াজ করে এখন চুপচাপ বসে থাকি, বুড়ি আসা অপেক্ষা করি। বুড়ি যখন উপরে আসবে তখন আমি এখান দিয়ে পালিয়ে যাবো। ভাই অনেকক্ষণ ধরেই আওয়াজ করে বসে আছি, কিন্তু বুড়ি আসার নামই নেই। মানে কতবার যে আবার এই দেখো এসছে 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 বুড়ি এসছে। চলো এখন টুক করে আমি বাথরুম দিয়ে পালিয়ে যাই। আর হুইল ক্র্যাঙ্কটা কিন্তু আমার নিচের দিকে কাজে লাগবে। চলো ফটাফট করে এটাকে এখানে রেখে দিই আপাতত। চলো এটাকে এখানে রেখে দিই, আর রেখে বুড়িকে একবার ডাকি, ডেকে মারি, মেরে তারপর সব কাজ হবে। কারণ বুড়িকে আমি একবারও বাঁচিয়ে রাখবো না, বুড়িকে বারবার ঘুম পাড়িয়ে রাখবো। বুড়ি যখনই উঠবে তখনই ঘুম পাড়াবো। ভাই এতবার আওয়াজ করছি, বুড়ির তো এতক্ষণ আসার কথা, আসছে না কেন কে জানে। ভাই হাঁটুর ব্যথাটা বেড়ে গেছে ওর, ওর 12টাটা আমি বাজাচ্ছি। দাঁড়াও তাড়াতাড়ি আয় বুড়ি, বুড়ি তাড়াতাড়ি আয়, তাহলে আমার গেমটা কমপ্লিট হবে। 3টে স্কেপ আমার কমপ্লিট হবে। বুড়ি তোকে একটা ইঞ্জেকশান দিয়ে পায়, কারণ তুই এত আস্তে আস্তে হাঁটিস। চলো একে দিয়ে দিচ্ছি এখানে। আর আমার কিন্তু স্ক্রুড্রাইভারটাও দরকার, একবার স্ক্রুড্রাইভারটা দিয়ে দেখি খুলে এখানে কিছু আছে কি না। চলো আমাকে উপর দিয়ে স্ক্রুড্রাইভারটা পাততে হবে, তাড়াতাড়ি করে পেরে নিই এখান দিয়ে স্ক্রুড্রাইভারটা। Let's go ভাই, স্ক্রুড্রাইভারটা কিন্তু উপর দিয়ে পড়ে গেছে। আর এইখানে কিন্তু আমি বইটা দেখেছিলাম, তো বইটা এখন আমাকে উপর দিকে গিয়ে না লাগাতে হবে, তাহলে কিন্তু ওখানে আমি স্পাইডার কিটা পাবো। অলরাইট, তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করতে হবে ভাই, হাতে মাত্র 2 মিনিট আছে, তারপরে আবার বুড়ি উঠে পড়বে, আবার বুড়িকে অজ্ঞান করতে হবে। চলো এখানে এক সেকেন্ড, কী আছে এটা? আচ্ছা রিমোট কন্ট্রোল আছে। আর ওই ঘরটায় বেশি কিছু থাকে না, যতবারই আমি ওই ঘরটায় গেছি কিছুই পাইনি ভাই পেপার স্প্রে ছাড়া। দেখা যাক এবারে কিছু আছে কি না। চলো ভাই গিয়ে দেখি, আমার তো মনে হয় না যে কিছু আছে এই ঘরটার মধ্যে।
এদিকে কার ব্যাটারি আছে যেটা আমার লাগবে না, কারণ আমি গাড়ি নিয়ে এসকেপ করছি না। চলো স্ক্রুড্রাইভারটা আপাতত এখানটায় ফেলে দিই, আর ওইটাকে নিয়ে নিই, ক্রসবোটাকে নিয়ে নিই, কারণ ক্রসবোটা নিচে থাকাটা অনেকটা জরুরি। কারণ ক্রসবোটা যদি নিচে না থাকে তাহলে সমস্যা হয়ে যাবে, পরে যদি বুড়ি উঠে পড়ে। এটা কিন্তু একদম সিকিওর জায়গা, আমি চুপচাপ বসে এখানে বুড়িকে আরামসে মারতে পারবো। তো চলো স্ক্রুড্রাইভারটা দিয়ে একবার দেখে নিই এখানে ভেতরটা কী আছে। এখানে বেশিরভাগ টাইমে সেফ কি থাকে, নয়তো প্যাডলক কি থাকে। তো এবারে দেখা যাক এবারে কী আছে এর ভেতরে। ভাই কার কি, চলো ভাই কার কি পেয়েছি। গাড়ির ডিকিতে বেশিরভাগ টাইমই কিন্তু মেলনটা থাকে, তরমুজটা থাকে। দেখা যাক আছে কি না এবারে। চলো ফটাফট করে যাবো, ফটাফট করে যাবো। ভাই রাস্টি আর প্যাডলক কিটা আর উডেন স্টিকটা তো আমি পাচ্ছি না কোনো জায়গায়, বুঝতে পারছি না যে কোথায় লুকিয়ে রেখেছে বুড়ি। এখানে বার্ড শিট আছে, বার্ড শিটটা আমার কাজে লাগবে কি না জানি না। ওখানে কী দেখেছিলাম আমি ভুলে গেছি, পাখির ওখানে নিয়ে রেখে দিই ওখানটাতে, পরে যদি কাজে লাগে তাহলে ইউজ করে নেবো। চলো ভাই এবার মনে হয় এতক্ষণে মনে হয় বুড়ি উঠে পড়েছে, আমার যা মনে হচ্ছে বুড়ি উঠে পড়েছে এতক্ষণে। চলো একটু আওয়াজ করে দেখা যাক বুড়ি উঠেছে কি না। Let's go ভাই, আওয়াজ তো করে দিয়েছি, আর মনে হয় বুড়ি এতক্ষণে চলেও এসছে। তো চলে এসছে বুড়ি। বুড়িকে আবার একটুখানি অজ্ঞান করে দিই। বুড়িকে ভাই বাঁচিয়ে রাখলে হবে না, কারণ ভাই কখন আমি গেট খুলে বেরোবো আর মুখের সামনে বেসবল ব্যাট দিয়ে আমাকে পেটাবে, সেটা হচ্ছে না। বুড়ি হাট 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 সর এখান দিয়ে। চলো এবার কিন্তু আমাকে স্পাইডার কিটা নিয়ে নিচে যেতে হবে। এক সেকেন্ড, রাস্তাটা ওইদিকে আছে। নিচে যাওয়ার রাস্তাটা এখানে, এইগুলো আপাতত ফেলে রাখি, পরে চেন কাটারটা এনে রাখবো। যখন রাস্টি প্যাডলক কিটা আর উডেন স্টিকটা পেয়ে যাবো তখন চেন কাটারটা আনবো। আগে এটা নিয়ে নিয়ে আর স্ক্রুড্রাইভারটা দেখো মুখ থুবড়ে পড়ে আছে দেওয়ালের মধ্যে। হাতটা সরা, হাতটা সরা ভাই, মরে গিয়েও জ্বালাচ্ছে ভাই, এ অজ্ঞান হয়ে গিয়ে আমাকে ডিস্টার্ব করছে ভাই। দেখো পড়ে আছে ওখান দিয়ে, ওখান দিয়ে আমি যাবো না, ছাড়ো, আমি এখান দিয়ে ঘুরে যাই। চলো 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 তাড়াতাড়ি করে আমাকে করতে হবে, বুড়ি ওঠার আগে আমাকে কাজগুলো কমপ্লিট করতেই হবে তাড়াতাড়ি করে। ওকে ওকে ওকে, আমাকে স্ক্রুড্রাইভারটা নিয়ে এখান দিয়ে নিচে ফেলে দেবো। আর এখানে কিন্তু চাবিটাও পড়ে আছে, হ্যাঁ চাবিটা চলে এসেছে এতক্ষণে। চলো এখান দিয়ে স্ক্রুড্রাইভারটা ফেলে দিই আর চাবিটা নিয়ে আমি নিচের দিকে যাই। চলো স্পাইডার কি পেয়ে গেছি এখানে। এবার নিচের দিকে বুড়ি বোনটাও কিন্তু আছে, ওই পাগল বোনটা ভাই মাকড়সা, ওটা কিন্তু বহুত ডেঞ্জারাস। আর নিচে কিন্তু বেশি পালানোর রাস্তাও নেই, অনেক ভয় লাগে আমার। তো ফটাফট করে এটা খুলে নেবো। আর স্ক্রুড্রাইভারটা এখানে ফেলেছিলাম, এটাও নিয়ে নিই। চলো এবার বুড়ি উঠলে এখন কোনো চাপ নেই, কারণ আমি এখন নিচের দিকে যাচ্ছি। কিন্তু ভাই নিচের দিকে যে ওর বোনটা থাকে, পাগল বোনটা ভাই, ওকে বিশাল ভয় লাগে আমার। চলো এই দুটো আইটেম নিচে ড্রপ করে আমি এখান দিয়ে জাম্প করি। অল রাইট, চল আমি নিচে চলে এসেছি। এবার এদিকটা দেখতে হবে কিছু আছে কি না। এদিকে কী আছে? এদিকে রেঞ্জ পড়ে আছে, রেঞ্জটা আমার কাজে লাগবে না, কারণ ওটা গাড়ি যদি নিয়ে পালাতাম তাহলে কাজে লাগতো। এই দুটো আইটেম নিয়ে এখন আমি নিচে যাই। আরে ভাই নিচে, আর আমি তো ডাইভ মারতে, ভাই আমি ডাইভ মারতে পারছি, আমি এটা ফেলছি কেন বিনা কারণে? চলো ভাই নিচে চলে এসেছি। এবার তাড়াতাড়ি করে আমাকে নিচে দেখতে হবে কিছু আছে কি না। নিচে আশা করি রাস্টি প্যাডলক কিটা আমি পেতে পারি, কারণ উপর দিকে তো আমি পেলাম না রাস্টি প্যাডলক কিটা, আর উডেন স্টিকটাও আমি পেলাম না, আর ওই সেফটার মধ্যেও দেখা হয়নি। কারণ এই দেখো, দেখলে পাগল বোনটা দৌড়ে গেল এখান দিয়ে। ভাই ওকে দেখলে আমার বিরাট ভয় লাগে, কারণ ভাই এখানে পালানোর মতো রাস্তাই নেই সেরকম। তো চলো আরামসে যাবো, কোনো চাপ নেই, ভয় পেলে চলবে না ভাই, তাড়াতাড়ি করে আমাকে পার করতে হবে গেমটা। আর তোমরা যারা এখনও ভিডিওটাতে একটা লাইক করোনি, কী করছো বন্ধু? আমি এতটা রিস্ক নিয়ে খেলছি, তোমরা এখনও ভিডিওটাতে একটা লাইক করোনি, তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। দিকে নেই তো এদিকটায়? ও ভাই শেট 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 শেট, দেখে নিচে, দেখে নিচে, আমাকে দেখে নিচে। ও ভাই আমি ভাবলাম পেছন দিয়ে এসে অ্যাটাক না করে দিল, আর ও পেছনেই ছিল আমার, যা জোরে আওয়াজ করলো। এই দেখো আমাকে দেখে নিয়েছিল, দেখেছো পাগল বোনটাকে কি বিচ্ছিরি দেখতে, শুধু মাথা আছে আর বডিটা মাকড়সার। কিন্তু যা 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 যা, কোথায় গেল, কোন দিকটা? এই ওপরটা গেল, ওপরটাই তো আমাকে যেতে হবে ভাই। উপর দিকে গেছে ও। প্লে হাউস কিটা এখানে থাক আপাতত। আর উপর দিকে যখন গেছে আমি না ভাবছি ওই নামছে নামছে, এখন রিস্ক নিয়ে লাভ নেই, এত সামনে আছে, এখন রিস্ক নিয়ে কোনো লাভ নেই। ও যাক এখান দিয়ে পাগলটা, তারপর আমি বেরোবো। ওই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যাক যা যা যা। চলো ভাই এখানে আমাকে হুইল ক্র্যাঙ্কটা লাগাতে হবে, ফটাফট করে হুইল ক্র্যাঙ্কটা এখানে লাগিয়ে দিই, তাহলে ওইদিকে একটা গেট আছে ওটা খুলে যাবে। অলরাইট, এটা তো লাগানো হয়ে গেছে। আর আপাতত মনে হচ্ছে ও আশেপাশে নেই, থাকলেও কোনো সমস্যা নেই, আমি পালিয়ে যাচ্ছি। চলো ভাই চলো চলো চলো, তাড়াতাড়ি করে ঢুকে পড় ঢুকে পড় ঢুকে পড়। চলো ঢুকে পড়েছি। এখানে কী আছে? এখানে মিট আছে। চলো মিটটাও নেওয়া হয়ে গেছে। আর স্পেশাল কি তো আমি পেয়ে গেছিলাম এর আগে, তো মাকড়সা ওখানটা গিয়ে দেখবো যে ওখানটা কী আছে। ওখানটা দিয়ে যদি উডেন স্টিকটা পেয়ে যায় তো খুব ভালো হবে। আর ওই দেখো পাগল বোনটা, আয় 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 আমার কাছে আয়, দেখি তোর সাহস কত আমাকে ধরার। ধরতে তো পারবে না, দুই বোন পাগল বোন, একটা উপরে থাকে একটা নিচে থাকে, তাও এত নাটক কিসে কে জানে। পালা এখান দিয়ে ভাই, একে মারার মতো কিছু ওয়েপেন থাকলে আমি একে পেটাতাম। ওই আবার আসছে ভাই, এ তো ভাই মাথা খারাপ করে রেখেছে আমার। চলে যাচ্ছিলো আবার ব্যাকে কেন এলো ভাই? রিভার্স গিয়ারে গাড়ি দিয়ে একদম সোজা ফুল স্পিড আমার কাছে এসছে। একে যদি মারার ওয়েপেন থাকতো না ভাই আমি পেটাতাম। তোমরা জানো একে মারার কোনো ওয়েপেন আছে কি না? তো ভাই জানিও আমাকে। আমার মনে হয় এতক্ষণে চলে গেছে। না না একটু টাইম নিয়ে বেরোই, দেখি আগে উকি মেরে চলে গেছে। চলো এক এক করে এই আইটেমগুলো না ওই যেখান দিয়ে আমি এসেছিলাম সেই জায়গাটা রাখি। প্লে হাউস কিটা আর এই মিটটা। চলো ওইদিকে গেছে, এখন কোনো টেনশান নেই আমার। এখানটা এটা ড্রপ করে দিই। আর এই স্ক্রুড্রাইভারটা নিয়ে কিন্তু আমাকে যেতে হবে ওই দিকটায়, আগের দিকে যেতে হবে।
চলো প্লে হাউসটাকে এখান দিয়ে নিয়ে এখানটা ড্রপ করে দিই ওই গেটের মুখটাতে। আর এই আইটেমগুলো না আমি এক এক করে গ্যারেজে ফেলে দেবো। আর আমি লিফটের ওখানে দেখেছিলাম, ওখানে একটা লিফটে এখানে যে লিফটটা আছে ওর জন্য একটা কোড লাগে, তো কোডটা আমি ওপরে দেখেছিলাম 2 নম্বর ছিল। আর এইখানটায় কিছু নেই, সেট। এখানে মাঝে মাঝে আইটেম থাকে, কিছু না কিছু আইটেম থাকে এখানে। এখানটা কী আছে? কিছু একটা হুইল, কক হুইল আছে এটা। চলো কক হুইলটা প্লে হাউস কি তো পেয়েছি, কক হুইল। আর একটা কক হুইল মনে হচ্ছে আমার ওই পাখির ওখানটা থাকতে পারে, তো এটাও নিয়ে নিই। যে যে আইটেমগুলো পাচ্ছি এখানে সব কটা নিয়ে ওই গেটের সামনেটা রেখে দিই, তাহলে পালানোর সময় সুবিধা হবে, বারবার করে আমাকে আসতে হবে না। কারণ ওই পাগল বোনটা ভাই কোথা দিয়ে বেরিয়ে যায় বোঝা মুশকিল। এদিকটায় তো না না এদিকটায় তো থাকার কথা না, ওই সামনের দিকটায় দেখতে হবে। আমার মনে হচ্ছে ও আসছে, ওই দেখো ভাই, দেখলে? আমি ঠিক প্রেডিকশন করেছিলাম যে ও আসছে। দাঁড়াও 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 দাঁড়াও, ওই দেখো ভাই ঢোকার মুখটাতেই দাঁড়িয়ে আছে। রে পাগল, ওপরে যাও না এদিকে আয়। ও চুপচাপ মনে হচ্ছে এটা ছুঁড়ে আমার মাথায় মারি। ওই দেখো আসছে আবার। রে পাগল, আমার পিছু ছেড়ে দে, পিছু ছেড়ে দে, পিছু ছেড়ে দে ভাই, আমি কিছু করিনি। এই দেখো বহুত জোর বাঁচলাম আমি, একদম ক্লোজে চলে এসেছিলো, আরেকটু হলে আমাকে ধরে নিত। কে দেখলে আমার বুড়ির থেকেও বেশি মাথা গরম হয়, কারণ কিছু করতে পারি না। বুড়িকে না হয় ইঞ্জেকশান একটুখানি শর্ট গান দিয়ে পেটাতে পারি, একে তো কিছুই করতে পারি না, এই জন্য আমার মাথা আরও গরম হয় বেশি। চলে গেছে, আরে যা, কি করছে ভাই, এ মাথা খারাপ করে দেবে আমার। একবার করে যাচ্ছে আবার রিটার্ন আসছে। একে মনে হচ্ছে ভাই এসব দিয়ে ভাই আগুন লাগিয়ে দিয়ে গায়ে, মাকড়সার বাচ্চা। চলে গেছে চলে গেছে, যা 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 ভাই, মনে হচ্ছে চলে গেছে। আবার জানি না ভাই ব্যাকে আসতে পারে, ও মাঝে মাঝে গাড়িটা রিভার্স গিয়ার একদম ফুল স্পিডে আসে। চল ঢুকে গেছি ঢুকে গেছি ঢুকে গেছি, চলো এটাকে এখানে ড্রপ করে দিই। এবার স্ক্রুড্রাইভারটা নিয়ে আবার আমাকে ওই দিকটা যেতে হবে, আর লিফটটা করে কিন্তু আবার উপরের দিকেও যেতে হবে। ওখানটা আছে, ওই দিকটা গেছে, তো আমাকে ওই দিকটা দিয়ে যেতে হবে, কিন্তু ডান দিকটা যেতে হবে। বাই চান্স যদি বেরিয়ে আসে থাক, বেরোবে বেরোবে। চলো চলো চলো, এখানটা তাড়াতাড়ি করে চেক করে নিই এখানে কি আছে। এখানটা তাড়াতাড়ি করে দেখতে হবে কি আছে এখানে। কাজের জিনিস কিছু, কাজের জিনিস কিছু বেরিয়ে যা ভাই। সেফ কি? আমি তো ভাবলাম রাস্টি প্যাডলক কিটা বেরোবে, কিন্তু সেফ কি বেরিয়েছে। চলো এই সেফ কিটা নিয়ে যাওয়া যাক, আর ওখানটা ড্রপ করে আসি। এটা নেই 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 নেই, রাস্তা পুরো ক্লিয়ার আছে। চলো এটাকে এখানে ড্রপ করে দিই। আর লাস্ট একটা জায়গা চেক করতে হবে, সেটা হচ্ছে লিফটের ওখানটায়, ওপরটা যেতে হবে লিফটে করে। কিন্তু গেল কোথায় পাগলটা?
ভাই দেখ, নেই নেই নেই, আশেপাশে নেই যখন ভাই সোজা দৌড় মারো, লিফটটা বন্ধ করো, সুইচটা টেপো, সোজা ওপরে। আর আমি ওখানে ওপরে একটা কোড দেখেছিলাম, 2 নম্বর কোডটা। এখানে যদি ভুল কোড দিই তাহলে কিন্তু এটা ব্লাস্ট করে যাবে আর আমি মরে যাবো। আর আমি একবারও মরতে চাই না এই গেমটার মধ্যে। তো এখানে মেলন পেয়ে গেছি, আর তরমুজটা দিয়ে দেখা যাক কি বেরোয়, কাজের জিনিস কিছু বেরোয় কি না। চলো নিচে যাওয়া যাক। ওই দেখো ভাই এসে দাঁড়িয়ে আছে, কি শয়তান দেখেছো এটা মাকড়সাটা এসে চুপচাপ লিফটের সামনে এটা দাঁড়িয়ে আছে যে আমি বেরোবো তাড়াহুড়োতে ও আমাকে মারবে। আর আমি কি অত বলদ যে বেরিয়ে পড়বো? হ্যাঁ ওই দেখো, আরে যা এখান দিয়ে, আবার দেখলে তো আবার ছুটে আসবে, সেই জন্য আমি বসছি বারবার। আর দেখতেও হবে যে কোন দিকে গেছে। চলো ওই দিকটা গেছে, এবার রাস্তা ক্লিয়ার আছে, আমি চুপচাপ এখান দিয়ে পালিয়ে যাই। চলো ভাই, সব কটা আইটেম আমার এখান থেকে কালেক্ট করা হয়ে গেছে। এবার এই আইটেমগুলো এক এক করে গ্যারেজে ড্রপ করে দেবো, তারপরে আমি এখান দিয়ে বেরোবো। অলরাইট, সব কটা আইটেম কিন্তু আমি গ্যারেজে ড্রপ করে দিয়েছি। এবার ওখান দিয়ে এক এক করে আমাকে নিয়ে যেতে হবে ওপর দিকটায়। তো চলো এখানে একটুখানি আওয়াজ করবো, এই তরমুজটা দিয়ে আওয়াজ করে দিই, আওয়াজ তো হয়েই গেল। আমার মনে হচ্ছে বুড়ি আশেপাশে কোনো একটা জায়গায় আছে, কারণ বুড়ি অনেকক্ষণ আমার হাতে ইঞ্জেকশান খায়নি, আর বুড়ি আমার হাতে কিছু ইঞ্জেকশান না খেলে বুড়ি পোষায় না। আবার এদিক ওদিক কবাডি খেলছে নাকি বুড়ি আমার সাথে? হ্যাঁ নাটক। দাঁড়াও তোমার আমি 12টা বাজাচ্ছি, দাঁড়াও আমি একটুখানি ওপরটায় যাই, ওপরটায় গিয়ে ওয়েপেনটা নিয়ে তোমার 12টা বাজাই, তোমার কবাডি খেলা আমি বের করছি, দাঁড়াও এখানটায় বসি, আমি বসে ওয়েপেনটা নিতে হবে, দাঁড়াও এটাকে এখানে ড্রপ করি। চলো আসো বুড়ি আসো, কোথায় আছো? কই গেল বুড়ি? চলে এসছে মনে হয়, ওই তো, এই তো চলে এসছে। আবার কি আমি খুঁজতে যাচ্ছি কোথায় আবার? এই তো, এই যে এদিকে আমি, কানা বুড়ি এদিকে আমি। ও এই দেখো আবার ট্র্যাপ ফেলছে। হ্যাঁ ট্র্যাপ ভাই, এদিক দিয়ে তো বেরোতে পারবো না। চলো আমি ওইখান দিয়ে চলে যাই বাইরের দিকটায়। Let's go, তাড়াতাড়ি করে আমাকে এই কাজগুলো করতে হবে, কারণ বুড়ি এখন 2 মিনিটের জন্য অজ্ঞান। এবার সব কটা কাজ আমার উপর দিকেই আছে। তো ফটাফট করে উপর দিক দিয়ে রাস্টি প্যাডলক কিটা আর উডেন স্টিকটা খুঁজে কিন্তু আমাকে নিচে নিয়ে যেতে হবে। তিনটে আইটেম, চেন কাটারটা আর রাস্টি প্যাডলক কি আর উডেন স্টিকটা, এই তিনটে আইটেম কিন্তু আমাকে আবার নিচে নিয়ে যেতে হবে, কারণ নিচ দিয়ে পালাবো। তো ফটাফট করে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে বুড়ি ওঠার আগে। ভাই খুলে যা, চলো চলো চলো, তাড়াতাড়ি করে করতে হবে ভাই, তাড়াতাড়ি করে। তোমরা একটা লাইক করে দাও, এখনও যদি লাইক না করে থাকো বন্ধু কী করছো, লাইক করে দাও একটা তাড়াতাড়ি করে। এখানে ভাই প্যাডলক কি, আর এই কিটা আমার কোনো কাজেই লাগবে না, কারণ রাস্টি প্যাডলক কি আমার দরকার। তো এটা দিয়ে তো কিছু পেলাম না। এবার আমাকে না মাকড়সা ওখানটা গিয়ে দেখতে হবে যে ওখানটা কী আছে। চলো মিটটা নিয়ে মাকড়সা ওখানটা যাওয়া যাক। ওকে গাইস, তো বুড়িকে এখানে আমি অজ্ঞান করে রেখেছি, আর স্পেশাল কিটা গিয়ে ওপরে লাগিয়ে এসেছি। তো এবার শুধু মিটটা নিয়ে যেতে হবে আমাকে ওপর দিকে, আর উপর দিকে মিটটা নিয়ে গিয়ে মাকড়সাটাকে খাওয়াতে হবে, খাইয়ে দেখতে হবে যে ওর ভেতর দিয়ে কী পাচ্ছি ওই ডয়ারটার ভেতর দিয়ে।
শর্টগান দিয়ে মারা যায়, কিন্তু ওটা একটু রিস্ক হয়ে যায় মাঝে মাঝে। আমি মাঝে মাঝে মরে গেছি বারবার, অনেকবারই মরেছি। তো চলো এখানে লালচি মাকড়সাটাকে আমি খাবার দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে চলো ভাই, let's go. Rusty padlock কিটা পেয়ে গেছি, দুটো আইটেম পেয়ে গেছি, আর একটা মাত্র আইটেম দরকার। তো চলো ফটাফট করে না আমি এক কাজ করছি, আমার মনে হচ্ছে সব কটা জায়গা আমার দেখা হয়ে গেছে, শুধু একটা মাত্র জায়গা বাকি আছে, সেটা হচ্ছে সেফ। তো সেফ কি তো আমি পেয়েই গেছিলাম, তো ওইটা খুলে দেখি, কারণ উডেন স্টিকটা অনেকটা বড়, ওটা রাখার জন্য একটু বড় জায়গায় চাই। তো আমার মনে হচ্ছে ওটা সেফ কি মধ্যে, সেফের মধ্যেই আছে। চলো ফটাফট করে ওই সেফটাকে চেক করে নিই। সেফ কিটা নিয়ে এসে চলো এটাকে এখানে ড্রপ করে সেফ কিটা নিয়ে এসে, না এটাকে না উপরেই ড্রপ করে দিই, কারণ যেতে তো আমাকে ওখানেই নিচেই হবে। তো এটাকে এখান দিয়ে ফেলে দিই, এটা এক এক করে এই আইটেমগুলো ফেলতে থাকি। চলো এবার সেফ কিটা দিয়ে এবার লকারের মধ্যে চেক করি যে ওখানে কিছু আছে কি না। দেখো আমার তো মনে হচ্ছে এখানে থাকার কথা, এবার থাকবে কি না জানি না, কোনো গ্যারেন্টি নেই। চলো দেখা যাক আছে কি না, বুড়িও নেই আশেপাশে। ভাই এটার মধ্যে দিয়ে উডেন স্টিকটা বেরিয়ে যা। Let's go ভাই, উডেন স্টিক পেয়ে গেছি, এবার এসকেপ হবে। চলো এবার আমাকে উপর দিকটা যেতে হবে, তার আগে না বুড়িকে একবার পিটিয়ে যাই, কারণ এটাই কিন্তু granny র শেষ পার্ট চ্যাপ্টার 1-এর। তো চলো এরপর আমরা চ্যাপ্টার 2 খেলবো। এখানে কিন্তু আমাদের চ্যাপ্টার 1টা শেষ হয়ে যাবে। বুড়িকেও পিটিয়ে দিয়েছি, এবার বুড়ি অজ্ঞান হয়ে পড়ে থাক, বুড়ির সাথে আর দেখা হবে না, পার্ট 2-তে দেখা হবে, চ্যাপ্টার 2-তে বুড়ির সাথে। হাট হাট বুড়ি হাট হাট, পাড়িয়ে পুড়িয়ে চলে যাবো বুড়িকে একদম, ভাগ এখান দিয়ে। চলো ভাই তিনটে আইটেম পেয়ে গেছি, আর দুটো আইটেম তো আমি আগে ড্রপ করে দিয়েছিলাম এখানে, আর উডেন স্টিকটাও নিয়ে নিয়েছি। Let's go ভাই, এবার কিন্তু পালাবো, কিন্তু এই তিনটে আইটেম আমাকে আবার ওই দিকটা নিয়ে যেতে হবে। আর মাঝখানে তো কী আছে জানোই, বুড়ি পাগল বোনটা। তো চলো এইটা একটা টাস্ক আছে, তাড়াতাড়ি করে কমপ্লিট করবো এই টাস্কটা। আর একবারও আমি মরিনি, আর এবারও মরবো না। এই তিনটে আইটেম নিয়ে যাওয়ার সময় চেষ্টা করবো না মরার, জানি না ভাই এবার মাকড়সা যদি বাই চান্স অ্যাটাক করে দেয় তাহলে সমস্যা হয়ে যাবে। আপাতত রাস্তা পুরোপুরি ক্লিয়ার আছে, আমি না চুপচাপ পালিয়ে যাই, গিয়ে রেখে আসি আইটেমগুলো। চলো চলো চলো, আরামসে দেখতে দেখতে আমাকে যেতে। ওই দেখো লিফটে ওখানে দাঁড়িয়ে আছে, তাই পাগল, দুটো বোনই পুরোপুরি সম্পূর্ণ পাগল। আর এই যে সামনে গেটটা দেখছি, ওখান দিয়ে আমাকে কিন্তু পালাতে হবে। চলো উডেন স্টিকটা তো আমি ফেলে দিয়েছি এখানে। আর ওই পাগল বোনটা কিন্তু লিফটে এখানটাতে দাঁড়িয়ে ছিল, মনে হচ্ছে চলে গেছে এতক্ষণে। হ্যাঁ ভাই চলে গেছে। রিস্ক নিয়ে বেরোচ্ছি, কারণ লিফটে এখানটায় কিন্তু ও দাঁড়িয়েছিল, ঠিক আছে। আছে কি না? নেই নেই, চলে গেছে এখান থেকে, চলে গেছে। Let's go ভাই, চলো চলো চলো, আরামসে যাবো, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, একবারও মরবো না। Let's go ভাই, তাড়াতাড়ি করে ফুল স্পিডে যাবো ভাই সাব। চলো এবার গিয়ে ওই দুটো আইটেম আনতে হবে।
চলো চেন কাটারটা নিয়ে নিই, আবার দেখতে দেখতে যেতে হবে, আরামসে যেতে হবে। এখানে তাড়াহুড়ো করলে সমস্যা হয়ে যাবে, কারণ বাই চান্স যদি তাড়াহুড়ো করে আমি বেরোতে যাই, ওই পাগলটা যদি চলে আসে তাহলে সমস্যা আছে। দেখি কোন দিকে আছে। ওই তো, আয় এদিকে আয়, সাহস থাকলে আয়, মারবি আমাকে, আয়। আর দেখো না ভাই আসছে, দেখো না, হ্যাঁ নাটক কত, আমাকে ধরতে পারবে ও জীবনে? ওর বোন ধরতে পারলো না হাতে বেসবল ব্যাট নিয়ে, আর এ আমাকে ধরবে ভাই, মাথা নেই শুধু, হাত পা ঠ্যাং কিছুই নেই, মাথা আছে শুধু। চলো এখানে উডেন স্টিকটা ফেলে দিচ্ছি, চেন কাটারটাও ফেলে দিচ্ছি। এবার শুধুমাত্র প্যাডলকই টানতে পারলে কিন্তু কমপ্লিট কাজ, ব্যাস। তারপরে কিন্তু আমি এখান দিয়ে এসকেপ করতে পারবো। এই দেখো, দেখেছো ঠিক এখানটা ঘোরাঘুরি করছে, মনে হচ্ছে ডান্ডাটা দিয়ে মাথায় মারি, মেরে অজ্ঞান করে সাইডে ফেলে রেখে দিই। আয়, এখন আমি ঢুকতে গেলেই কিন্তু ও পেছনে ঘুরবে আর আমাকে মেরে দেবে, তো ওই রিস্কটা আমি নিচ্ছি না কিছুতেই। ও পেছন ঘুরুক, আমাকে দেখুক, ওকে একটু ঘুরিয়ে দেবো। আয় আয় আয়, ক্ষমতা নেই আমাকে ধরার, আবার ধরতে আসে, হ্যাঁ নাটক কত এর। চলো ফটাফট করে এখান দিয়ে পালিয়ে যাই। চলো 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 চলো, ঢুকে পড়েছি ঢুকে পড়েছি ঢুকে পড়েছি। আমার মনে হচ্ছিলো পেছনেই চলে এসছে আমার। বহুত চালাক কিন্তু এইটা, শুধু মাথা আছে, হেভি চালাক এই মাকড়সাটা। চলো এবার শুধু রাস্টি প্যাডলক কিটা ওই অবধি নিয়ে যেতে পারলেই একদম কাজ কমপ্লিট আমার। তাহলে কিন্তু আমি আরামসে এখান দিয়ে এসকেপ করতে পারবো, আর কোনো টেনশন থাকবে না। ওর ভেতরে ঢুকে গেলে আর কোনো টেনশন নেই এবারে আর, কারণ বুড়িও ধরতে পারবে না, বুড়ির বোনও ধরতে পারবে না, দুজনের হাতের নাগালে বাইরে চলে যাবো আমি। Let's go ভাই, তাড়াতাড়ি করে যেতে হবে। পাগল, ওই দেখো ভাই পুরো ওত পেতে দাঁড়িয়েছিল। পালাতে হবে পালাতে হবে পালাতে হবে পালাতে হবে ভাই, পালাতে হবে। এখানে আমার ইঞ্জিন পার্ট পড়ে আছে, কোথায় গেল? এই যে আসছে, আয় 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 পাগল বোন, আয় এদিকে আয়। চলো ভাই let's go, পৌঁছে গেছি। তাড়াতাড়ি করে তালাটা খুলে দিই আর চেনটা কেটে দিই ফটাফট করে। এখানে কিন্তু আমার granny chapter 1 কমপ্লিট হচ্ছে। Let's go. তোমরা যদি এখনও লাইক না করে থাকো ফটাফট করে একটা লাইক করে দাও বন্ধুরা। যেটা যেটা চ্যানেল নতুন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। আর বুড়ি পাগল বোনটাকে ডান্ডা দিয়ে পেটাতে পারলে আমি খুব খুশি হতাম, পেটাতে পারছি না, তোমরা সাবস্ক্রাইব বাটনটাকে পেটিয়ে দাও। Let's go, খুলে যা গেট, খুল যা সিমসিম ভাই, গেট খুলে গেছে। অল রাইট, এখানে কিন্তু আমরা sewer escape কমপ্লিট করলাম। এই দেখো বুড়ি আবার উকি মেরছে ভাই, বুড়ি তো ঝুঁকতে পারে না, আবার ঝুঁকে আবার উকি মারছে কী করে, আবার নিচে এলো কী করে? আর এই যে বুড়ি পাগল বোনটা দিক দিয়ে দেখছে আমাকে, যে বুড়ি বলছে তোকে নিচে রেখেছিলাম পাহারা দেওয়ার জন্য, আর তোর চোখের সামনে দিয়ে পালিয়ে গেল। দেখো না ভাই রাগেতে ফসফস করছে পুরো। ওকে, তো আজকের গেমটা এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দাও, আর এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো ফটাফট করে সাবস্ক্রাইব করে নাও, পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে অল করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।